কোকিলা, এই কোকিলা, এই দেখ তোর জন্য মাঠ থেকে কি সুন্দর কচি কচি ঘাস এনেছি।
মাধবীর গলার আওয়াজ পেতেই কোকিলা মনে আনন্দে তার কাছে ছুটে আসে। এরপর মাধবী কোকিলাকে ঘাস খেতে দেয় আর কোকিলা মন ভরে ঘাস খেতে থাকে।
আমার লক্ষ্মী গরু, পেট ভরে খা, আর কিছুদিনের মধ্যেই তো তোর সন্তান জন্ম নেবে। আমি যে তোকে ভালো কিছু খাওয়াবো তার তো সামর্থ্যই নেই। এই ঘাস ছাড়া তোকে যা কিছুই দিতে পারি না।
এক ডিঙ্গি ভাঙা গ্রামে মাটির বাড়িতে তারা বসবাস করে। মাধবী সারাদিন সংসারের কাজ ও কোকিলার দেখাশোনা করে আর পলাশ মাঠে দিন মজুরের কাজ করে। এভাবে তাদের সংসার চলে। একদিন কাজ থেকে ফিরে পলাশ দেখে মাধবী গোয়াল ঘর পরিষ্কার করছে।
তুমি এখনো এত সংসারের কাজ করছো, তুমি যে গর্ভবতী তুমি ভুলে গেছো নাকি? নিজের ভালো করে যত্ন নিচ্ছ তো? সময় মতো খাওয়া দাওয়া করছো তো?
হ্যাঁ গো হ্যাঁ, আমি একদম ভালো আছি, কিন্তু কোকিলাও যে গর্ভবতী, ওর কিছুদিন মধ্যেই ওরও বাচ্চা হবে। এই সময় তো ওর যত্ন নেওয়া দরকার, কিন্তু আমরা তো ওকে ঘাস ছাড়া কিছুই খেতে দিতে পারছি না।
চিন্তা করো না গিন্নি, কোকিলের বাচ্চা হলে আমাদেরও বাবা সংসারে সচ্ছলতা আসবে। ও সন্তান দুধ পান করার পর যতটুকু দুধ বাঁচবে তা বিক্রি করে আমরা ওকে ভালো খাবার দিতে পারবো।
এবার চলো তো হাত পা মুখ ধুয়ে বিশ্রাম নাও, তুমিও তো সে ভোর থেকে কাজ করছো মাঠে।
তারপর তারা দুজন ঘরে চলে যায়। আর এদিকে তাদের বাড়ির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল এক বুড়ি। তখন তার নজর পড়ে কোকিলা গরুর উপর।
বাহ, গরুটা তো বেশ হৃষ্টপুষ্ট, নাদুস নুদুস, এ দুধও দিবে অনেক বেশি। এখন আশেপাশে কেউ নেই, এগিয়ে চুরি করলে মন্দ হয় না।
এই কথা বলে সেই বুড়ি যখন গোয়াল থেকে গরুর দড়ি খুলে নিয়ে যাবে, ঠিক সেই সময় কোকিলা গরু জোরে জোরে ডাক দিতে লাগে। কিন্তু বুড়ির হাতেই কোকিলার সামনে কি যেন একটা করতেই কোকিলা বশ হয়ে যায়, কিন্তু আর ডাকে না, আর লাফালাফিও করে না। বুড়ির সাথে হাঁটতে হাঁটতে কোকিলা চলে যায়।
কি ব্যাপার বলো তো, কোকিলা ওইভাবে ডেকে আবার শান্ত হয়ে গেল।
দুদিন ধরে যা গরম পড়েছে, ওর মনে হয় গরমে খুব কষ্ট হচ্ছে। তুমি খেয়ে দিয়ে পুকুরে ওকে স্নান করে নিয়ে নাও, কেমন?
ওদিকে বুড়ি কোকিলাকে বশীভূত করে গ্রাম ছেড়ে জঙ্গলে প্রবেশ করে।
আজ আমার পেট ভরানোর জন্য খিদে পেয়ে গেছি, কুটিরে ফিরে আমি এই মুরগিটা খাবো। তুই ভয় পাস না, তোকে এখন খাবো না, তোর যখন বাছুর হবে তখন তোর দুধ খাবো, তাই তুই এখন এই যাত্রায় রেহাই পেয়ে গেলি।
হাসতে হাসতে বুড়ি ছদ্মবেশ বদলে ডাইনির আসল রূপে আসে। কোকিলা গরু সম্মুখীন হয়ে ডাইনির সাথে হাঁটতে হাঁটতে পৌঁছায় জঙ্গলের গভীরে ডাইনির কুটিরের সামনে।
গিন্নি, ও গিন্নি, কোকিলা গরু গোয়ালে নেই?
পলাশের এই কথা শুনে মাধবী দৌড়ে গোয়ালে আসে। গোয়াল শূন্য দেখে
কি আমার কোকিলা কোথায় গেল? কোকিলা কোথায় গেল?
মাধবী রাস্তায় বেরিয়ে কোকিলাকে চিৎকার করে ডাকতে থাকে।
কোকিলা, ও কোকিলা, কোথায় গেলি মা আমার?
দূরে গাছতলায় কিছু বাচ্চা খেলা করছে দেখে মাধবী দৌড়ে ছুটে যায়।
এই লালটু ভল্টু শিউলি, আমার কি কোকিলা গরুকে তোরা কোথাও দেখেছিস?
না গো কাকিমা, আমি তো এই মাত্র টায়ার নিয়ে খেলতে এলাম। না কাকিমা, আমিও দেখিনি।
আমি যখন বাড়ি থেকে আসছিলাম তখন একটা বুড়ি হাতে একটা মুরগি আর সাদা গরু নিয়ে ওই দিকে যাচ্ছিল। একটা বুড়ি সাদা গরু নিয়ে যাচ্ছিল, কোন দিকে গেল সে? কোন দিকে? ওই তো ওই জঙ্গলের দিকে।
এ কথা শুনে মাধবী খুব ভয় পেয়ে যায়। সে আর একটুও দেরি না করে সে জঙ্গলের দিকে চলে যায়। তার পিছু পিছু যায় পলাশ।
কোকিলা, কোকিলা, কোথায় তুই কোকিলা?
তুমি বেশি উত্তেজিত হইও না, আমাদের কোকিলাকে কোনো যদি বুড়ি চুরি করে নিয়ে যায় তাহলে সে বেশি দূর যেতে পারবে না, আমরা তাকে ঠিক খুঁজে বের করব।
জঙ্গলের পথ ধরে কোকিলাকে খুঁজতে খুঁজতে তারা জঙ্গলের অনেক গভীরে প্রবেশ করে। আর কোকিলাকে দেখতে না পেয়ে মাধবী খুব কান্নায় ভেঙে পড়ে।
কোকিলা মা আমার, তুই কোথায়? কোকিলা তুই সারা দে মা, কোকিলা তুই কোথায়?
তখন হঠাৎ পলাশের চোখে পড়ে একটা মুরগির পালক।
ওই দেখো গিন্নি, একটা মুরগির পালক। শিউলি বলছিল না যে বুড়িটা হাতে করে একটা মুরগিও নিয়ে যাচ্ছিল?
হ্যাঁ, মুরগির কথা বললো বটে।
পলাশ মাধবী ওই পালকটা থেকে কিছুটা দূরে এগোতেই আর একটি পালক চোখে পড়ে।
গিন্নি, আমরা পালকের অনুসরণ করে এগিয়ে যাই, মনে হয় আমরা কাছাকাছিই আছি।
পালক অনুসরণ করতে করতে তারা জঙ্গলের অন্য পথে প্রবেশ করে।
কোকিলা, ও কোকিলা,
তুমি একটা জিনিস লক্ষ্য করেছো? জঙ্গলের এই পথে কোনো পশু পাখির ডাক শোনা যাচ্ছে না, পুরো যেন থমথমে।
কোকিলাকে ডাকতে ডাকতে তারা আরো এগোতে থাকে।
কাকি, এদিকে কোনো মানুষ আসছে বলে মনে হচ্ছে? মনে হয় যাদের গরু চুরি করে তারাই আসছে, আমাকে এখন ছোট্ট বেশ ধারণ করতে হবে।
কোকিলারও ঘর কেটে যায় আর অচেনা জায়গা দেখে সে খুব ভয় পেয়ে যায়। সে খুব ডাকতে থাকে।
শুনতে পেলে কোকিলা মামা করে ডাকছে, কোকিলা কোকিলা ও কোকিলা।
ওদিকে কোকিলা তার চেনা মালিকের আওয়াজ শুনতে পেয়ে আরো জোরে জোরে ডাকতে থাকে।
ওই দিকটা ওই দিকটা থেকে আসছে আওয়াজটা।
মাধবী ও পলাশ কোকিলার আওয়াজ অনুসরণ করতে এগোতেই দেখে যে কোকিলা একটা পরিত্যক্ত কুটিরে বাঁধা রয়েছে। উঠানে মুরগির পাল ও পশু পাখির হাড় গোড়ে ভর্তি। মাধবী সব কিছুকে উপেক্ষা করে দৌড়ে গিয়ে কোকিলাকে জড়িয়ে ধরে। ঠিক তখন ডাইনি বুড়ির ছদ্মবেশ ধারণ করে কুটিরের বাইরে বেরিয়ে আসে।
এটা আমার গরু, তুই ওকে ছেড়ে দে।
চোরের মায়ে বড় গলা, আমাদের গরু চুরি করে নিয়ে এসেছো আর বলছো ওটা তোমার গরু।
তোমার নামে মোড়ল মশাইয়ের কাছে নালিশ জানাবো, বুড়ো বয়সে চুরি, ছি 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 ছি, তোমার শাস্তি পাওয়া উচিত। যত বড় মুখ নয় তত বড় কথা, আমাকে শাস্তি দিবি, আমি তোকে খেয়ে নেব।
ডাইনি বুড়ি লক্ষ্য করে মাধবী সন্তান সম্ভবা। সে মুখের সামনে হাত নিয়ে এসে বিড় বিড় করে কি সব মন্ত্র পাঠ করে। সে মাধবীর দিকে ধুলোর মতো কি যেন একটা ছুড়ে দেয়।
তুমি আমাদের চোখে ধুলো তুলে দিয়ে ভাবছো তুমি আমাদের চোখে ফাঁকি দিয়ে পালাবে? পালানোর কোনো দরকার নেই, তুমি বুড়ি মানুষ, তাই তোমাকে একবার ছেড়ে দিচ্ছি, এরপর যদি ভুল করে থাকো।
পলাশের কথা শুনে বুড়ি খিলখিলিয়ে হেসে ওঠে। এরপর দুপুর গড়িয়ে বিকেল হয়ে আসে। পলাশ ও মাধবী কোকিলা গরুকে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। তারপর তারা বাড়ি ফিরে এসে কোকিলাকে গোয়াল ঘরে বেঁধে দেয়।
মা আমার, তোর কোনো কষ্ট হয়নি তো? দাঁড়া, তোকে আমি এক্ষুনি খেতে দিচ্ছি।
মাধবী কোকিলাকে খেতে দেয়। কোকিলাও ঘাড় নেড়ে মনের আনন্দে খেতে থাকে।
গিন্নি, আকাশটা ঘোর অন্ধকার হয়ে আসছে, মনে হয় এখনই ঝড় বৃষ্টি হবে। চলো আমরা ঘরে চলে যাই।
এরপর সন্ধেবেলায় প্রবল ঝড় বৃষ্টি হয়। মাধবী ও পলাশ রাতের বেলা খাওয়া দাওয়া করতে করতে
কতক্ষণ হয়ে গেল, বৃষ্টি তো থামার নামই নেই।
বৈশাখের খামখেয়ালি ঝড় বৃষ্টি, যতক্ষণ মেঘ জমে থাকবে ততক্ষণ বৃষ্টি হবে। চলো আমরা খাওয়া দাওয়া খেয়ে শুয়ে পড়ি।
তারপর তারা খাওয়া দাওয়া খেয়ে শুয়ে পড়ে। তখন মাঝরাত, বৃষ্টি হয়েই চলছে। হঠাৎ মাধবীর প্রচন্ড পেটের যন্ত্রণা শুরু হয়।
আহ, আহা, আমি আর পারছি না, আমার প্রচন্ড যন্ত্রণা হচ্ছে, আমি মরে গেলাম। আহ, আহ।
আমি এক্ষুনি দাইমাকে ডেকে নিয়ে আনছি।
পলাশ ভিজতে ভিজতে দাইমাকে ডেকে নিয়ে আসে। তারপর দাইমা ঘরে ঢুকে দেখতেই,
বাবা পলাশ, তোর বউয়ের অবস্থা কি করে হলো রে?
কি হয়েছে দাইমা? মাধবীর খুব কষ্ট হচ্ছে, তুমি কিছু একটা করো।
তোর বউয়ের গর্ভে যে নিশ্চয় কুদৃষ্টি পড়েছে, এই শরীর যে নিশ্চয় কোনো অশরীর। বউ বাচ্চার যে মরণ বাঁচার অবস্থা।
মাধবীর ব্যথা, কান্না, কষ্টের শব্দ কোকিলাও শুনতে পায়। পশু হলেও তারা সব বুঝতে পারে। তখন দেখা যায় মাধবী ধুলোর মতো জিনিসটা কোকিলা গরু নিজের দিকে টেনে নেয়। ওদিকে মাধবীর ব্যথা যন্ত্রণা ধীরে ধীরে কমতে থাকে, আর এদিকে কোকিলা গর্ভবতীর ব্যথা যন্ত্রণা শুরু হয়। তখন ঝড় বৃষ্টির মধ্যে ঘর থেকে শোনা যায় নবজাতিকার কান্না।
পলাশ, প্রভু সত্যি কৃপা করেছেন, তোর বউ কন্যা সন্তান জন্ম দিয়েছেন, কন্যা বউ দুটোই সুস্থ রয়েছে। এমন অলৌকিক ঘটনা দেখা যায় না রে। কই গো, আমার কোকিলা ঠিক আছে তো? ও যে খুব ডাকাডাকি করছিল।
হ্যাঁ, কোকিলা একদম চুপ হয়ে গেছে, তোমার কান্নার আওয়াজ এসে ডাকাডাকি করছিল।
এর পরের দিন সকালে পলাশ গোয়ালে গিয়ে দেখে যে কোকিলা এক সুন্দর বাছুরের জন্ম দিয়েছে। আর কোকিলা
কোকিলা, তুই নড়ছিস না কেন? এভাবে হেলে শুয়ে আছিস কেন? কোকিলা, কোকিলা, কি হয়েছে তোর? কোকিলা, কোকিলা।
এই কথা মাধবীর কানে পৌঁছতেই সেও সেখানে ছুটে আসে।
হ্যাঁ গো, কোকিলার মুখ দিয়ে এমন কোন ফেনা উঠেছে কেন? কোকিলার কি হয়েছে? কোকিলা, কোকিলা, কোকিলা!
সাথে সাথেই সে পাগলের মতো করতে থাকে, টেনে হিঁচড়ে গলা দড়ি ছিঁড়ে অবশেষেতে গোয়াল থেকে পালিয়ে যায়। তারপর কোন রকম মুখের বাঁধন খুলে ডাকতে ডাকতে শেষে মাঠের দিকে চলে। রিপন ও রিয়া দুই ভাই বোন মিলে বেরিয়ে পড়ে রিয়ার বান্ধবী রেশমির বিয়েতে পলাশপুর গ্রামের উদ্দেশ্যে।
এই যা, ট্রেনটা হঠাৎ মাঝ রাস্তা দাঁড়িয়ে।
এদিকে রাত হয়ে আসছে, ট্রেনের কামরায় অত লোকজন নেই। আর মাত্র দুটো স্টেশন পেরিয়ে পলাশপুর পৌঁছানো। ট্রেনটা এভাবে মাঝ রাস্তায় থেমে গেল।
দিদি, এখন কি করা যায় বলতো?
কি আর করা যাবে, আমরা তো রাস্তাও চিনি না, আর দুটো স্টেশন বাকি। সুতরাং আজকে এখানেই থেকে যেতে হবে।
তারপর ঘন্টা খানেক পর ট্রেন আবার ছাড়তে শুরু করে। অবশেষে রাত বারোটা নাগাদ পলাশপুর স্টেশনে এসে পৌঁছায়। এরপর স্টেশনের বাইরে এসে একটুখানি পথ এগিয়ে তারা একটা চায়ের দোকান দেখতে পায়।
দাদা, দোকান বন্ধ করে ফেলছেন নাকি? হ্যাঁ বাবু, এই লাস্ট ট্রেনটার জন্য অপেক্ষা করছিলাম। তেমন লোকজন নেই দেখে দোকান বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা, এখানে রবিশ বাড়ির বাড়ি থেকে রনি বাবুর বাড়ি পৌঁছানো কিভাবে যাবে?
ও বাবা, সে তো অনেক দূর গো, এখন তো কোনো গাড়ি পাবেন না। একটা ছোট রাস্তা আছে, মিনিট খানিক হাঁটা পথ। এখান থেকে একটু এগিয়ে ওই বাস পড়া পর্যন্ত মাঠ। মাঠ পেরোলোই, কিন্তু সেই মাঠ দিয়ে এই সময় যাওয়া কি ঠিক হবে?
এ কথা বলতে বলতে হঠাৎ জোরো বাতাস বইতে শুরু করে, সাথে সাথেই বজ্রপাত, তারপরেই শুরু হয় প্রবল বৃষ্টি।
ওরে বাবারে, কি ঝড় জল শুরু হলো যে! আমি চললাম, বুঝলে?
লোকটি ঝড় জল মাথায় নিয়ে দ্রুত পায়ে সেখান থেকে চলে যায়। রিয়া ও রিপন ছুটে গিয়ে একটা গাছতলায় গিয়ে দাঁড়ায়।
দিদি চল, আমরা বরং স্টেশনে ফিরে যাই। এত রাতে মাঠ পেরিয়ে যাব কি করে? তার উপরে আবার ঝড় জল।
এখান থেকে বেরিয়ে গেলেও পুরো ভিজে যাব ভাই। চল না, ভিজতে যখন হবেই একেবারে ফাঁকা মাঠ পেরিয়ে ওদের বাড়িতে পৌঁছে যাব।
তারা আর দেরি না করে রনি বাবুর বাড়ির দিকে রওনা দেয়। আর ফাঁকা মাঠের উপর দিয়ে যেতে যেতে হঠাৎ তারা শুনতে পায়,
দিদি, ও কিসের আওয়াজ রে? ও ভয়ানক শব্দ।
ভাই, মাঠের মাঝখানের দিকে তাকিয়ে দেখ, মনে হচ্ছে ষাঁড় একটা কোনো মানুষকে আক্রমণ করেছে।
আ আ আ আ তুই ঠিক বলেছিস দিদি, লোকটাকে বাঁচাতে হবে, না হলে তো ষাঁড়টা ওকে মেরে ফেলবে।
এই কথা বলে রিপন ও রিয়া সেদিকে এগিয়ে যায়। আর মাঠের বরাবর পৌঁছতেই সেই ষাঁড়টা তাদের দিকে মুখ তুলে তাকায়। আর বিদ্যুতের ঝলকানিতে তারা দেখতে পায়,
এ দিদি, এ কোনো সাধারণ ষাঁড় নয় রে।
আমি যে তাই দেখছি ভাই, এ যে গোভূত। ভাই, এখানে আর এক মুহূর্ত নয়, চল পালিয়ে চল।
এই কথা বলে রিপন ও রিয়া দৌড়তে শুরু করে, কিন্তু গোভূত তাদের দিকে তাড়া শুরু করে। প্রচন্ড ঝড় বৃষ্টির মধ্যে দৌড়তে দৌড়তে রিয়া ও রিপন হঠাৎ পা পিছলে কাদাতে পড়ে যায়। আর ঠিক সেই মুহূর্তে কালো চাদর মুড়িয়ে দেওয়া লোক তাদের দুজনের হাত দুটো ধরে টানতে টানতে গাছের আড়ালের দিকে নিয়ে যায়।
ভাগ্যিস আমি তোদের দেখতে পেয়েছিলাম, না হলে তোদের একেবারে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। কিন্তু তোমরা কারা? এখানে এমন সময় কি করছো?
আমরা বান্ধবী বাড়িতে যাচ্ছিলাম, কিন্তু ওরে বাবা যা দেখলাম।
হ্যাঁ, এই দৃশ্য কোনো মাঠের ঝড় জলের রাতেই দেখা যায়।
মানে কি ঘটেছিল এই মাঠে?
অনেক বছর আগেকার কথা। এই নরেশ, আমাদের দুধের দাম কম হওয়া সত্ত্বেও তুই এখনো খেতি বুড়ির কাছে দুধ নিস কেন রে? তোমরা তো দুধে শুধু জল দাও। আমার মা বলে খেতি বুড়ি দুধের দাম একটু বেশি নিলেও দুধে কিন্তু জল মিশায় না, খাঁটি দেয়।
এই বলে নরেশ সেখান থেকে চলে যায়।
শুনলে নরেশের কথা শুনলে? এইটুকু ছেলে কেমন কটকটা করে কথা শুনিয়ে গেল। এর ব্যবস্থা কিন্তু করতে হবে তোমাকে, বলে দিলাম।
নরেশের ব্যবস্থা নয় গিন্নি, আমাকে খেতি বুড়ির ব্যবস্থা নিতে হবে।
এরপর মোহিনী ও রতন গোয়াল খেতি বুড়ির চালার দিকে যায়। সেখানে গিয়ে দেখে খেতি বুড়ি লালি গরুর দুধ দুহচ্ছে।
ও লালি, আমার দুধ দেওয়া হয়ে গেছে, যা এবার তুই মাঠের ধারে গিয়ে ঘাস খেয়ে আয়। আমি তো তোকে খেতে দেব তা তো আমার ক্ষমতা নেই, উল্টে দেখ তোর দুধ বিক্রি করে আমার পেট ভরাই। জানি রে জানি, এই কথা শুনলে তুই ভারী দুঃখ পাস। তুই যে আমায় বড় ভালোবাসিস যে বাছা, যা আর দেরি করিস না, দুটো খেয়ে আয়। ফিরতে।
এই কথা শুনে লালি ঘাড় নাড়িয়ে লেজ দুলিয়ে বেরিয়ে পড়ে ঘাস খেতে। এদিকে মোহিনী,
বাছুর হোক আর না হোক সারা বছর দুধ দিয়ে যায়, বুড়িটা তো ঠিক মতো খেতেও দেয় না। আর দেখো গরুটা তো কতটা করে দুধ দিয়ে দেয়।
আমাদের গরুগুলোকে অত খাওয়াই যত্ন করি, তবু দুধ দেওয়ার নাম নেই। হুম, লালির একটা ব্যবস্থা করতেই হবে, চলো।
এরপর দিন গড়িয়ে সন্ধ্যা নেমে আসে। লালি বাড়ি ফিরে না দেখে খেতি বুড়ি চিন্তায় পড়ে যায়।
লালি অত দেরি করছে কেন? এদিকে তো অন্ধকার হয়ে গেল, আর আমি তো ভালো করে চোখেও দেখতে পারি না যে খুঁজে আনবো।
লালি সারা রাত বাড়ি ফেরে না। আর পরের দিন সকালে দেখা যায়,
ওগো, ওর মুখটা বাঁধো, সারা রাত চেঁচিয়ে চেঁচিয়ে গোটা গ্রামকে জানিয়ে দেবে যে আমরা ওকে বেঁধে রেখেছি।
তুমি একদম ঠিক কথা বলেছ।
রতন গলা দড়ি দিয়ে লালি গরু মুখটা শক্ত করে বেঁধে দেয়। আর ওদিকে তখন
লালি, ও লালি, কোথায় গেলি বাছা? ও খেতি বুড়ি, কি হলো গো তোমার? এই দেখো না, লালি আমার কাল থেকে বাড়ি ফিরেনি। ও মা, সে কি কথা গো, ভালো করে খুঁজে দেখো, হয়তো কোথাও ভালো খেতে পেয়েছে, তাই তার গোয়ালে থেকে গিয়েছে। তুমি তো ভালো করে খেতেও দাও না। না গো না, বাছা আমার অমন নয়, সে যে আমায় খুব ভালোবাসে। ভালোবাসি? গরু আবার ভালোবাসা মানে কি বোঝে? ওরা খেতে পেলেই হয়ে গেল।
এই সমস্ত কথা গোয়াল থেকে শুনতে পাচ্ছিল লালি গরু। তখন তার চোখ দিয়ে ঝড় ঝড় করে জল পড়তে থাকে। খেতি বুড়ি তাকে খুঁজতে এগিয়ে যায়।
লালি, ও লালি, বাছা আমার ফিরে আয় লালি।
কিন্তু তিন দিন পেরিয়ে গেলেও সে লালিকে কোথাও খুঁজে পায় না। এদিকে তখন,
হ্যাঁ গো গিন্নি, এই গরু তো দুধ দেওয়া দূরের কথা, সে তো তিন দিন ধরে না খেয়ে না গেয়ে তো একদম শুকিয়ে গিয়েছে।
ভালো খাবার দিলেও তো খাচ্ছে না, তার উপর মুখের বাঁধন খুললেই সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠছে, তাই তো তার আবার মুখ বেঁধে দিতে হচ্ছে।
ঠিক সেই মুহূর্তে তাদের বাড়ির উঠানে দাঁড়িয়ে নরেশ,
রতন কাকা, এ রতন কাকা, বাড়ি আছো?
কি রে নরেশ, এই ঝড় বৃষ্টির মধ্যে এত ডাকাডাকি করছিস কেন?
শ্যামলী কাকির খবর শুনেছো? খেতি বুড়ি নালি গরুকে খুঁজে না পেয়ে লালি গরু যেখানে ঘাস খেতে যেত, খেতি বুড়ি সেই মাঠের মাঝখানে বসেছিল। কাল রাতে বৃষ্টির মধ্যে মারা গেছে গো।
একথা শুনতে পায় ভেতর থেকে লালি গরু। সাথে সাথেই সে পাগলের মতো করতে থাকে। টেনে হিঁচড়ে দড়ি ছিঁড়ে অবশেষে সে গোয়াল থেকে বেরিয়ে যায়। সে কোন রকম ভাবে মুখের বাঁধন খুলে ডাকতে ডাকতে সে মাঠের দিকে চলে।
ওগো, লালি যে পালালো, শিগগিরই গিয়ে ধরো ধরো।
এই কথা শুনে রতন গোয়ালা ছুটে সেই মাঠের দিকে যায়। আর তখন সেখানে পৌঁছে দেখে লালি গরু অঝরে কাঁদছে। ডেকে ডেকে খেতি বুড়িকে জাগিয়ে তোলার চেষ্টা করছে। প্রচন্ড ঝড় বৃষ্টিতে সেই সময় সেখানে আর কেউ ছিল না। ঠিক সেই মুহূর্তে রতন যেই গরুটার দড়ি ধরতে যাবে, আর ঠিক তখনই লালি
আহ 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 আহ।
ঠিক সেই মুহূর্তে একটা বিকট বাজ পড়ে আর তাতে লালি গরু।
আর আজও প্রতি ঝড় বৃষ্টিতে রাতে বাজ পড়লেও সে অবশিষ্ট ঘটনার পুনরাবৃত্তি ঘটে। লালি গরু ও গোয়ালার আত্মা জেগে ওঠে। তাই তো এই মাঠে এই ঝড় বৃষ্টির মধ্যে কেউ আসতে সাহস পায় না,
আপনি তো বলেছেন অনেক যুগের ঘটনার কথা, আর সেই মুহূর্তে তো সেখানে কেউ ছিল না, তাহলে আপনি এত ঘটনা জানলেন কি করে?
কারণ সেই গোয়ালার আত্মা যে আজও মুক্তি পায়নি। <laughs>
এই কথা বলে রতন গোয়ালা তার চাদরটা মুখ থেকে সরাতেই দেখা যায় কঙ্কালের মুখ। আর তাই দেখে রিয়া কথা না বলে তার ভাইয়ের হাত ধরে সেখান থেকে ছুটতে শুরু করেন। আর স্টেশনে পৌঁছতেই তারা দুজনেই অজন্য হয়ে পড়ে। তখন স্টেশন মাস্টার।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।